কারামুক্ত হলেন ভিপি নুর, ঠিক আছে, নুর কারামুক্ত হয়েছে, তাকে কারামুক্ত করা হয়েছে কত তারিখে? 6 আগস্ট 2024 6টা 18 বাজে, মানে সন্ধ্যার দিক দেয়া। সো আমরা দেখি যে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার হওয়ার পরে মেট্রো রেল এই নাশকতার কারণে, হ্যাঁ, এগুলো নাশকতার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সো এখন তিনি সম্পূর্ণ মুক্ত হয়েছেন এবং তার অবস্থা, তাকে যেহেতু রিমান্ডে নেওয়া হয়েছিল সেই জন্য তার অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা কত নাজায়েজ করেছে তারা ক্ষমতার দাপট দেখিয়ে। সো আমরা দেখি যে কবে তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। এইখানে দেওয়া আছে যে 21শে জুলাই বনানী সেতু ভবনে হামলায় মামলার নূরের 5 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। 26শে জুলাই রিমান্ডের শেষ তাকে কারাগার পাঠানো হয়। তার মানে তাকে 5 দিন টোটাল রিমান্ডে নিছে প্রথম, তার পরবর্তীতে 26শে জুলাই তার কারাগারে নয়। যেগুলো মামলায় নিছে সেগুলো সবই ভিত্তিহীন ছিল এবং এখন তিনি সম্পূর্ণ মুক্ত হয়েছেন। সরকারের পতন হয়েছে বিদায় তিনি মুক্ত হয়েছেন, আর নয়তো আরও অনেকেই অনেকদিন তাকে কারাগারে থাকতে হইতো। সো আপনাদের মতামত জানিয়ে দিন যে কি মতামত, সরকারের কি ভালো করছিল তাকে রিমান্ড নিয়ে না খারাপ করছিল, আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আমি জাস্ট ভিডিওটা ছোট্ট করে শেষ করলাম।